চিকিৎসার সরঞ্জাম দিয়ে পাশে দাঁড়ালো ব্যাংক। স্বামী বিবেকানন্দের বাণী, একটি সময় একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সবকিছু তার মধ্যে ব্যয় করে দাও। তার সেই বাণীকে পাথেয় করে কাজ করে যাচ্ছে দিশারি চাইল্ড ওয়েলফেয়ার ট্রাস্ট। সমাজের আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সেই সব শিশুদের নিয়ে কাজ করছে এই সংস্থা। বর্তমানে এখনো সমাজের মধ্যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু জন্মাচ্ছে। এছাড়া পিছিয়ে পড়া মহিলাদের স্বাস্থ্য নিয়ে সচেতন করা, বিভিন্ন গাড়ি চালকদের চক্ষু পরীক্ষা, সুস্থ থাকার জন্য টিপস দিয়ে সচেতন করার মতন কাজ করে যাচ্ছেন। গ্রামে গঞ্জে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের চিকিৎসা দেওয়া, তাদের মায়েদের মধ্যে সচেতনতা গড়ে তোলা, এই সব কাজকে আরো বৃহৎ আকারে করার জন্য চিকিৎসার সরঞ্জাম প্রয়োজন হয়ে পড়েছিল। সেই সরঞ্জামগুলো পেলে চিকিৎসা করাতে আরো সহজ হবে বলে মনে করা হয়েছিল। সেই সরঞ্জাম দিয়ে সহযোগিতার হাত বাড়ালো ভারতীয় স্টেট ব্যাংক। সোমবার উল্টো রথের শুভদিনে রামরাজাতলা পল্লী মঙ্গল সমিতির কক্ষে ওই চিকিৎসার সরঞ্জামের উদ্বোধন ও ভারতীয় স্টেট ব্যাংকের আধিকারিকদের ধন্যবাদ জ্ঞাপনের মধ্য দিয়ে এক অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন দিশারি চাইল্ড ওয়েলফেয়ার ট্রাস্টের সেক্রেটারি ডাক্তার সৈকত ঘোষ, অনন্যা ঘোষ সহ অন্যান্যরা।
অনন্যা ঘোষ, আমি দিশারি চাইল্ড ওয়েলফেয়ার ট্রাস্টের treasurer. Dishari child welfare trust বিগত 4 বছর ধরে নিজের কাজটা করে চলেছে। মেনলি অটিস্টিক শিশু, সেরেব্রাল পলসি শিশু এবং ওমেন ওয়েলফেয়ারের উপর কাজ করে চলেছে। কিন্তু আজকের দিনে আমরা যে অনুষ্ঠানটা আয়োজন করেছি তার মূল উদ্দেশ্য হচ্ছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যাকে আমরা একটা ব্যবসায়ী সংস্থা বলে জানি, তারা কিন্তু একটা মানবিক মুখও আছে এবং তারা এই অটিস্টিক শিশুদের ডেভেলপমেন্টের জন্য আমাদের এই সেন্টারটিকে অনেকগুলি ইনস্ট্রুমেন্ট দিয়ে অনেকটা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টে সাহায্য করেছেন।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।